বিশ্ব ক্যান্সার দিবসে কুর্নিশ মাধ্যমিক পরীক্ষার্থী শুভজিৎকে। মারণ রোগ ক্যান্সার কেড়ে নিয়েছে ডান হাত। মাত্র 2 মাসেই বাঁ হাতে লিখতে পারদর্শী হয়ে উঠেছে মাধ্যমিক পরীক্ষার্থী শুভজিৎ। কথায় বলে, ইচ্ছে থাকলে উপায় হয়, মনের জোর, শারীরিক অক্ষমতাকেও যে হার মানানো যায়, তা আরও একবার চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দেখালো নদিয়া জেলার শান্তিপুরের হরিপুর পঞ্চায়েতের বাসিন্দা এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী শুভজিৎ বিশ্বাস। ক্যান্সারের কারণে আগেই ডান হাত হারিয়েছে সে। তারপরেই কঠোর পরিশ্রম করে বাম হাত দিয়েই এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সে। ডান হাত হারিয়ে দাঁতে দাঁত চেপে লড়াই শুরু করে দেয় এই যোদ্ধা লড়াকু পড়ুয়া। বাঁ হাতে লেখা অভ্যাস গড়ে তোলার মাত্র 3 মাসেই।
তুমি তো এবার মাধ্যমিক পরীক্ষার্থী।
হ্যাঁ।
তা তোমার ক্ষেত্রে যে ডান হাতে ধরো লিখতে পারছো না, এই বাঁ হাতে লেখাটা অভ্যাস করেছো কতদিন আগে?
2 মাস আগে।
তো 2 মাসের মধ্যে এরকম এত এত লেখা লিখতে পারছো?
হ্যাঁ, আমি রাত্রে কখনো কখনো উঠে দেয়ালে লিখি, চক দিয়ে ইটের গুঁড়ো দিয়ে লিখি। কখনো কখনো লিখতে না পারলে কান্না করি বাড়িতে।
তো এখন মোটামুটি লিখতে পারছো?
হ্যাঁ, এখন মোটামুটি লিখতে পারছি।
ইংরেজি বাংলা দুটোই?
হ্যাঁ, লিখতে পারছি মোটামুটি।
তো পরীক্ষার হলে গিয়ে তুমি এমন কোনো সময় হয়েছে যে তুমি গত দুটো পরীক্ষা ধরো হলো, যে তোমার লিখতে গিয়ে আর পারছো না, হাত ব্যথা করছে বা এরকম কিছু?
হ্যাঁ, হাত ব্যথা করছে। এই হাতটা আমার প্রবলেম ছিল আগে ছোটোবেলায়, একটু লিখতে গেলে হাত ব্যথা করে আমার, এখন টাল ধরে আসে লিখতে গেলে।
বাঁ হাতে?
হ্যাঁ।
আর ডান হাতে তো ধরো তোমার মুখস্থই ছিল, তো সেটার ক্ষেত্রে বাঁ হাতে কি অসুবিধাই হচ্ছে তার মানে?
হুম।
তো শিক্ষকদের জানিয়েছো সেটা?
না, জানি না। আমি বললাম আমার চেষ্টা, আমি পরীক্ষা দেবো।
আচ্ছা, রাইটার নেবে না তুমি? রাইটার তো নেওয়া যায়, জানো তো?
না, রাইট। হ্যাঁ, রাইটে নিয়ে যাই জানি, বলেছিল স্কুল থেকে। আমি বলছিলাম আমি আমার ক্ষমতা দিয়ে আমি পরীক্ষা দেবো, কাউকে হেল্প নেবো না আমি।
আচ্ছা, তো কোন পরীক্ষা এখন পর্যন্ত তিনটে পরীক্ষা, দুটো হয়েছে, কেমন দিলে?
হুম। ভালো দিয়েছি।
আগামীকালকে কি?
আগামীকাল কি ইতিহাস।
অনেক লিখতে হবে তো?
হ্যাঁ, লিখতে হবে।
পারবে সেটা?
হ্যাঁ, পারবো।
কষ্ট হবে।
কষ্ট হবে একটু, তাহলে আমাকে চেষ্টা করতে হবে।
আর কোন সাবজেক্ট তোমার প্রিয়?
ইতিহাস।
আচ্ছা, তো কঠিন লাগে একটু কোনটা?
ভৌতবিজ্ঞান।
সেটা কেমন হচ্ছে হবে মনে হচ্ছে?
সেটাও আশা করছি ভালো হবে।
আচ্ছা, এমনি তোমার মাস্টারমশাই আছেন, গৃহশিক্ষক আছেন?
হ্যাঁ। হ্যাঁ।
কি এক স্যারের কাছেই পড়ো?
না, 3টে মাস টিউশন করি আমি।
তো তার নিজের কাজ তো তোমাকে সব নিজেই করতে হচ্ছে এই 2 মাসের মধ্যে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো ওই হাতে ব্যথা ট্যাথা হয় না তো এখন?
না।
আচ্ছা, এখন তাহলে মানে আগে হতো, তারপরে হাতটা বাদ দেওয়ার পর থেকে?
আগে হতো, হ্যাঁ। আর কিছু হয় না।
আচ্ছা, তো কিভাবে যাও এখান থেকে স্কুলে?
টোটোয় করে যাই আমি।
আচ্ছা, এমনি সাইকেল টাইকেল চালাতে পারো?
পারি, অসুবিধা হয় একটু।
মানে বাঁ হাতটা এখনো সেই সাইকেল চালানোর মতো উপযোগী হয়নি।
না।
আর এই ঠাকুরের পুজো করছে দেখলে তুমি কি ছোটবেলা থেকে ঠাকুর পছন্দ করো?
না না, আমার এটা ধরার পর থেকে।
এই হাতের সমস্যা হওয়ার পর থেকে।
আচ্ছা, তার মানে কি মানে ঠাকুরের প্রতি সেই বিশ্বাসটা আছে তোমার?
হ্যাঁ, যা করবে ভালোর জন্যই করবে।
তা তুমি করছেন ভালো, তার জন্য কি আজকে তুমি আজকে লিখতে পারছো?
হ্যাঁ। হ্যাঁ।
কি নাম তোমার?
শুভজিৎ বিশ্বাস।
কোন স্কুলে পড়ো?
হরিপুর high school.
তোমার সিট পড়েছে কোথায়?
নৃসিংহপুর।
আচ্ছা, তোমার অন্যান্য বন্ধুরা তো সব পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, ওরাও হেল্প করে আমার মাঝে মাঝে একটু।
ভাগ্নে।
আচ্ছা, কি হয়েছিল ওদের?
ওর হয়েছিল বলতে, যখন ওর বয়স 12 বছর তখন প্রাইভেট পড়তে যায়, হাতে গায়ের উপরে সাইকেলটা পড়ে যায়। যাওয়ার পরে তখন আমরা এক্স রে করি। এক্স রে করার পরে জানা যায় যে ওর হাড়টা খেয়ে গেছে, যেটা ডাক্তারি ভাষা বলছে বন টিউমার। সেটা আমরা আরজিকর হসপিটাল থেকে অ্যাডমিট করিয়ে ওটাকে চিকিৎসা করা হয়। যেটা অপারেশন করার পরে 2 বছর ভালো ছিল। থাকার পরে আবার ওই হাতটাকে আবার ফুলে যাচ্ছিল। ফুলে যাওয়ার পরে আমরা দেখলাম এখানে কোনো রকম হচ্ছে না, সেটাকে আমরা ব্যাঙ্গালোরে বাপটিস্ট হসপিটালে আমরা চিকিৎসা করাই, যেটা লকডাউনের মধ্যে কোনো রকমই আসতে পারছিল না এবং ওখানে একটা বছর আটকে ছিল। থাকার পরে এইবার জানেনই তো বাইরে গ্রাম খরচা দিয়ে সর্বশান্ত, মানে কি বলা যায়, যা কিছু ছিল লোকের থেকে অনেক ধার দেনা করে ওর চিকিৎসা করা হয়। আর এখানে আসা হয়, আসার পরে যা হোক 1 বছর 1.5 বছর ভালো ছিল। তারপরে হাতটাকে আবার সেই পটলের মতো ফুলে যাচ্ছিল, প্রচণ্ড আকারে ফুলে যাওয়ার পরে সেটাকে আমরা এখানে ডাক্তারবাবুকে দেখাই। গত ডিসেম্বর মাসে ডাক্তারবাবু বলেছেন যে ওটা ক্যান্সারের সাইডেই চলে গেছে, ওর এমনকি ওর সারা শরীরে ছড়িয়ে যেতে পারে, যার কারণে ওটাকে ওর হাতটাকে বাদ দিতে বাধ্য হবে। যার আমরা সেই ডিসিশন সবাই মিলেমিশে সেই ডিসিশনটা নিয়েছি এবং ওর ডিসেম্বর মাসে হাতটা কেটে বাদ দেওয়া হয়। কিন্তু ওর প্রচণ্ড ইচ্ছা ছিল যে ও মাধ্যমিক পরীক্ষাটা দেবে। তার জন্য আমরা স্কুলে স্যারের সঙ্গে, হেড স্যারের সঙ্গে কথা বলেছি। কথা বলে স্যারও সম্মতি দিয়েছে। ও এবং প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছে যে ও যেটাকে ও ডান হাতে লিখতো সেটা ও বাঁ হাতে প্রথমের দিকে প্রচণ্ড অসুবিধা হয়েছে, হওয়ার ফলে ও ডান হাতে সেটাকে
মাত্র 2 মাসের মধ্যে এরকম বাহাতকে রপ্ত করা যায় এতখানি?
সেটা যায় না, সত্যি একটা অকল্পনীয় ব্যাপার।
এই যে কালকে ইতিহাস পরীক্ষা, তো অনেক তো লিখতে হবে, তো সেক্ষেত্রে কি যদি মানে শিক্ষকদের সহযোগিতা চাওয়া হয়?
অনেক লিখতে হবে। না, সহযোগিতা বলতে ওইটা ওর কাছে আমরা বলেছি, বলছে আমি নিজেই দেবো পরীক্ষাটা, আমি যেটুকু পারবো আমি নিজের মতো করে দেবো।
বিশেষভাবে সক্ষম যদি সার্টিফিকেট হয়, সেইটা কি করেছেন?
না, সার্টিফিকেটটা ওটা আমরা দেখিয়েছি ডাক্তারবাবুকে, ওখানে বলেছে যে 4 মাস সময় লাগবে, সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করা আছে 80%।
তারপর অন্যান্য সরকারি সুযোগ সুবিধার জন্য আবেদন করবেন, তাই তো?
হ্যাঁ, কেন সার্টিফিকেটটা তো এখনো পাওয়া যায়নি।
তা ওর বাবা পেশায় কি করেন এখন?
বাবা পেশা বলতে উনি তাঁতি ছিলেন, মানে তাঁত বুনতেন। এই যা তাঁতের অবস্থা দেখতে পাচ্ছেন, যার কারণে এখন উনি কলকাতায় সেন্টারিং এর কাজ করছেন।
তো কতদিন ধরে ওর মা বা বাবা কেউ আসেই না এখানে?
মা বাবা ধরে নিন এসব হওয়ার পরে যখন ব্যাঙ্গালোর ছিল তখন তো সর্বশান্ত হয়ে গেছে, যা টাকা পয়সা ছিল লোকের থেকে দেনা টেনা করে।
আপনি কে হন?
আমি ওর মামা।
আচ্ছা, তাহলে আপনি এবং এই মাসি মিলে?
হ্যাঁ, মাসি মিলে এখন এই বাড়িতেই থাকা হয়। এই বাড়িতে থেকেই পরীক্ষা বলছে ভালো দিয়েছে, আশা করি ভালো রেজাল্ট হবে।
পরীক্ষা কেমন দিয়েছে? ওর শিক্ষকরা কি বলছে, কেমন ভাবে যান
শিক্ষকরা বলছে ভালো, প্রাইভেট টিউটার বলুন, স্কুল থেকে যে প্রচেষ্টা আছে ও আশা করি ভালো ভালো।
যেখানে সিট পড়েছে?
হ্যাঁ, ওখান থেকেও চেষ্টা করছেন ওনারা যথেষ্ট আকারে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অরিজিৎ বিশ্বাস।